মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক কিনা? মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। এটা আমার সাথে বলতে আপনারা পারবেন না? পারবেন তো? সকলে আমার সাথে বলবেন, মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্বনবীর উম্মতেরা লও হাতে সব শির, খতম করো আবু জেহেলের নাতি পুতি সাগরিদ, ঠিক না? বিশ্বনবীর উম্মতেরা লও হাতে সব শির, খতম করো আবু জেহেলের নাতি পুতি সাগরিদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক না? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকরা পালিয়ে গেছে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকরা পালিয়ে গেছে। নইলে তাদের আজি হবে কবর রচনা। মানিনা মানব না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানব না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক না? বিশ্বনবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, ওরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানিনা মানব না মানতে পারিনা আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।